আপনারা পেয়েছেন। ফটো ফ্রেম করুন, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।
অতিথি দোলা সেন, তিনি অলরেডি এসছেন আজকের এই প্রোগ্রামে।
আমাদের প্রাক্তন মন্ত্রী মহাশয় অলরেডি আমাদের কৃষি এবং
তার অর্থাৎ চাষের যে রক্ষণাবেক্ষণ, কিভাবে চাষ করতে হবে, একটা ক্ষেত খামার যেমন হয় তেমনটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কাকতাড়ুয়া। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক ভালো রয়েছো। গতকাল আমি গিয়েছিলাম ক্যানিং Sundarban মেলাতে। Sundarban মেলা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দু জায়গায় হয়, একটা হচ্ছে ক্যানিং আর একটা হচ্ছে কৃষ্ণচন্দ্রপুর। কৃষ্ণচন্দ্রপুরে যে Sundarban মেলাটা হয় সেটা কিন্তু মেনলি কৃষি মেলা, অর্থাৎ কৃষিজ ফসল এই মেলাতে ডিসপ্লে করা হয়। বিগত কয়েকটা ব্লগে আমি তোমাদের অনেকগুলো কৃষি মেলা দেখিয়েছি, আজকের এই ব্লগটাতে আমি তোমাদের কৃষ্ণচন্দ্রপুরের কৃষি মেলাটাই দেখাবো। কৃষি মেলায় কি কি ফসল আসছে, অর্থাৎ কি কি ফসল আজকে ডিসপ্লে করা হচ্ছে সেটাই মূলত তোমাদেরকে দেখাবো। তো এই ব্লগটা দেখতে থাকো। কৃষ্ণচন্দ্রপুরের Sundarban এর এই মেলাটাও তোমাদের আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আগের মতন এটাকেও কন্টিনিউ করো এবং লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের ব্লগটা শুরু করি একেবারে প্রপার কৃষ্ণচন্দ্রপুর থেকে। এই মোড়টা হচ্ছে কৃষ্ণচন্দ্রপুর, এখানে krishnachandrapur হাই স্কুলের লিফলেট রয়েছে। তো এখান থেকে মূলত এই দিকটাতে যেতে হবে স্কুলের দিকে। তো চলো কৃষি মেলাটা তোমাদেরকে দেখাই। এই রাস্তাটা স্কুলের দিকে যাচ্ছে, সামনে বিবেকানন্দ সেবা সংঘ রয়েছে, কৃষ্ণচন্দ্রপুর, মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। এই হলো মেলার এন্ট্রান্স, এই হচ্ছে মেন গেট। এখান থেকেই মূলত মেলাতে প্রবেশ করতে হবে। প্রথমেই অনেকগুলো দোকান রয়েছে, পরপর মিষ্টির দোকানগুলো এবছর একেবারে সামনের দিকে রয়েছে, হস্তশিল্প মেলা রয়েছে, প্রচুর দোকান রয়েছে, রাইড রয়েছে। আস্তে আস্তে তোমাদেরকে সবগুলো দেখায়। একেবারে মেলার প্রথম দিকে কিন্তু মিষ্টি দোকানগুলো রয়েছে। স্কুলের বাচ্চাদের প্রচুর কাজ রয়েছে, এদিকটাতে হাতের কাজ, জলের ট্যাঙ্ক, বাড়ি, ইন্ডিয়া গেট, টাইটানিক জাহাজ, এই সমস্ত নির্মাণ। এগুলো মনে হচ্ছে গত বছরের নোংরা রয়েছে, ভালো করে পরিষ্কার হয়নি, সেগুলোই ডিসপ্লে করা হয়েছে।
আজ দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে আমাদের নির্ধারিত সূচি
এটা কি পলিউশন? এই হচ্ছে ওদের মেন স্টেজ, এখানে যাবতীয় প্রোগ্রামগুলো হচ্ছে। মেলা শুরু হয়েছে চৌঠা জানুয়ারি, চলবে বারোই জানুয়ারি পর্যন্ত।
পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন
এই কাউন্টারটা হচ্ছে বিজ্ঞানের মডেল ও প্রদর্শনী, পরিবেশনায় ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি। চলো ভিতরটা যাই আর তোমাদেরকে দেখাই কি কি সচেতনতা আর প্রদর্শনী চলছে।
আপনাদেরকে
মিরর ম্যাজিক, অনন্তকূপ, নিউটনের দোলনা। এদিকে বিভিন্ন সাপ রয়েছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা Sundarban এর বিভিন্ন সাপ, কাল লাগিনি, লাউডোগা, কাঁকড়া সাপ, এগুলো ডিসপ্লে করা হয়েছে।
মঞ্চের যে সমস্ত আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে সেগুলো অবিলম্বে সেরে নেওয়ার জন্য। আর কয়েক মুহূর্তের মধ্যেই আমাদের মূল মঞ্চের কাজ শুরু হবে এবং আমাদের মধ্যে এসে উপস্থিত হবে সেই বিদগ্ধ মানুষ, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন কৃষিমন্ত্রী।
নড়ছে কিনা দেখুন। সাপে কাটলে হাসপাতালে যান।
আমরা যে সমস্ত স্টলগুলো আমাদের দেওয়া রয়েছে অবিলম্বে বলবো তাদের স্টলে যেন লোক চলে যায়।
এদিকটাতে সাপ চেনার বিভিন্ন অজানা সাপ, সাপগুলো ডিসপ্লে করা হয়েছে। Sundarban এ বিভিন্ন সাপ রয়েছে, সেগুলো এখানে দেখানো হয়েছে।
আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান শুরু হচ্ছে, অবিলম্বে স্টলগুলিকে আপনারা সাজিয়ে ফেলুন। এবং আপনারা জানেন মুক্তি কয়েক দশক ধরে মেলা মানে জ্ঞানের আদান প্রদান, ভালোবাসার আদান প্রদান, সৌভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করা।
মঞ্চের একেবারে ডান দিকে মুক্তির বিভিন্ন হস্তশিল্প দ্রব্যাদির দোকানগুলো বসেছে। বিগত বছরে এদিকে অনেকগুলো দোকান ছিল, এবছরও রয়েছে।
আমরা খুশি এবং আনন্দিত যে আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত আছেন শ্রী পূর্ণেন্দু বসু মহাশয় এবং শ্রীমতী দোলা সেন। তাদের অনুরোধ করবো আমাদের ফানুস সরিয়ে আমাদের।
আজকের এই Sundarban মেলায় বিশেষ অতিথি দোলা সেন, তিনি অলরেডি এসছেন।
তারা আমাদের স্টলগুলি একবার ঘুরে দেখবেন। আমাদের প্রাক্তন মন্ত্রী মহাশয় অলরেডি আমাদের কৃষি এবং পরিবেশ ভাবনার স্টল পরিদর্শনে গেছেন এবং মাননীয় দোলা সেন মহাশয়ও ধীরে ধীরে স্টলের দিকে আগাচ্ছেন।
আজকের এই প্রোগ্রামে তার উজ্জ্বল উপস্থিতি রয়েছে আজকের এই প্রোগ্রামে।
আপনারা নিজ নিজ স্টলে নিজ নিজ স্টলে আপনারা থাকুন। আপনারা সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছেন।
আপনারা যারা
টোটাল কৃষি ডিপার্টমেন্টটা, অর্থাৎ চাষের যে রক্ষণাবেক্ষণ কীভাবে চাষ করতে হবে, একটা ক্ষেত খামার যেমন হয় তেমনটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কাকতাড়ুয়া করা হয়েছে, রঙিন ফাঁদ কীভাবে দিতে হয় ধান ক্ষেত, তো একটা সুশৃঙ্খল চাষ কেমনভাবে করা যেতে পারে সেটা এখানে মূলত থিম আকারে তুলে ধরা হয়েছে। বায়োগ্যাস কীভাবে প্রস্তুত করতে হয়, খামারভাবে কী করতে হয়, ধানের গোলাঘর কীভাবে তৈরি করা হয় সেগুলো দেখানো হয়েছে। আর মুক্তির পক্ষ থেকে আদর্শ কৃষি খামার, সেচ প্রদর্শনী, জৈব সার, কীট নিয়ন্ত্রণ, এদিকটা Sundarban মেলা, কৃষি পরিবেশ যাবতীয় কিন্তু যে তোমার সবজিগুলো সেগুলো একেবারে ডিসপ্লে করা হয়েছে। এদিকটাতে দোলা সেন এসছে, তিনি আস্তে আস্তে ভিজিট করছেন। আমি তোমাদেরকে পরপর এগুলো দেখাই। এদিকটাতে রয়েছে যাবতীয় কৃষি। মুক্তি একটি আর্থসামাজিক উন্নয়নকারী সংস্থা, এই সবজিগুলো তারা ডিসপ্লে করেছে। কৃষকদের জন্য মুক্তির একটা বার্তা, বড় একটা ফানুস এই মুহূর্তে ওড়াবে।
আমরা যাতে শান্তিতে বসবাস করতে পারি, সুখে বসবাস করতে পারি, থাকতে পারি, পৃথিবী বসুন্ধরা যাতে ঠিকঠাক মতো করে আমাদের দেখে, আমাদের আমরা যাতে তাকে ভালোবাসতে পারি, গাছপালা পশু পাখি কাছাকাছি এসে আমাদের এই ফানুস উড্ডয়নে সহযোগিতা করার জন্য সবাই জোরে করতালি দিয়ে অভিনন্দন জানানো।
এই ফানুসটা কিন্তু উড়িয়েই মেলার সান্ধিক্ষণ শুরু, উদ্বোধন শুরু। এই ফানুসটা কিন্তু এখন ওড়ানো হবে, আর সমস্ত মানুষজন এই সান্ধিক্ষণের জন্য উপস্থিত করছিল।
এই অনেক দূর উড়ে যাবে আমাদের বার্তা নিয়ে, মুক্তির বার্তা নিয়ে, Sundarban মেলা দু হাজার পঁচিশের বার্তা নিয়ে এই মুহূর্তে ফানুস উঠছে, অনেক আকাশের অনেক উঁচুতে উড়ে যাবে। এই ভাবনাকে সামনে রেখে আমাদের আগামী দিন আরো সুন্দর, সুখকর, আরো ভালো লাগা, ভালোবাসা, এই পৃথিবী যেন শিশুদের সুন্দর বসবাসের জায়গা হয়ে দাঁড়ায়, সেই বার্তাকে সামনে রেখে একটু হাত লাগাতে দিন, দোলাদি একটু আসবেন সামনে, দোলাদি একটু আসবেন। সবাই ফটোগ্রাফারকে অনুরোধ করবো ফটোটি নেওয়ার জন্য, ফটো ফ্রেম করার জন্য। এমন একটা সুন্দর সুযোগ আপনারা পেয়েছেন, ফটো ফ্রেম করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। কি সুন্দর উড়ে যাচ্ছে আকাশের উঁচুতে, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ হরিবাস। বিদায় নেওয়ার আগে Sundarban মেলা দু হাজার পঁচিশ সাফল্যমণ্ডিত হোক, এই বার্তা আবারও একবার আমরা জানালাম। আমি শ্রীমতী সেন এবং শ্রী বসু মশাইকে অনুরোধ করব আমাদের শান্তির পায়রা উড্ডয়ন করবেন মঞ্চে এসেই। তারা মঞ্চে আসছেন, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তারা মঞ্চে আসুন এবং আমাদের
এরপর আমরা বরণ করে নেব ডক্টর দেবাশিস বক্সিকে আইআরআইআইএম থেকে পশ্চিমবঙ্গ ভারত সরকার স্বীকৃত আকুপাংচার আর ন্যাচারোপ্যাথির চিকিৎসক উনি। আমরা বারবার করেই বলি যে আমরা যে মেন স্ট্রিম চিকিৎসার কথা বলি, তার সাথে সাথে যে চিকিৎসা সত্যি অত্যন্ত ফলদায়ী সেরকম একটা চিকিৎসা পদ্ধতির সাথে উনি যুক্ত। ওনাকে বরণ করে নিচ্ছেন।